স্পেশাল একটা খাবার, যশোর বা খুলনা অঞ্চলের মান। হ্যাঁ, আমি আজকে কচি মামার বাসায় আসছি, আমার বোনের বাড়ি আসছি, বোনের বাড়ি আসছি কাঁঠাল দেখতে। কচি মামার বাসায় চলে আসছি, যেখানে আমরা গতবার প্রায় 2 মাসের মতো ছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি তো আছি, ভালোই আছি। আমি এখন একটু চা নিয়ে বসলাম, কারণ প্রচুর কাজ করছি, অনেক রান্না করছি। রান্না টান্না শেষ করে দেন এখন এসে একটা চা নিয়ে বসছি। আহিলও ঘুমাই গেছে অ্যান্ড আমি চা খেতে খেতে হচ্ছে দেশে একটু কথা বলবো আপনাদের Ibrahim ভাইয়ের সাথে, কারণ আজকে আমার মামনির সাথে দেখা হওয়ার কথা। সো দেখা যাক কি হলো, তারা কি করলো এবং আমি কি কি রান্না করলাম। চলেন আপনারা ভিডিও দেখতে থাকেন আর আমি হচ্ছে চাটা এনজয় করি। এখানে সকাল সকাল উঠে একটু রেস্ট নিয়ে নিচ্ছি ঘুম থেকে উঠে, এরপর রান্না করতে চলে আসছি। মিটটা ধুয়ে নিয়েছি, এখানে চিংড়ি মাছ বের করা, পেঁয়াজও কিছু কেটে নিয়েছি। প্রথমে যেটা করব, মিট বসায় দিব, ওই পাশে ভাতও হচ্ছে, কারণ একটু গরুর মাংস কষানো দিয়ে ভাত খেতে হবে। তো আমি আয়া দাহিল গরুর মাংস কষানো দিয়ে ভাত খেয়ে ফেলবো। সেখানে আমি অলরেডি তেল দিয়ে দিয়েছি। এখানে মাংস আছে হলো 5-6 কেজি মেবি। প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিব তেলের উপরে। এখানে দালচিনি এলাচ দিয়েছি, এরপরে দিব হচ্ছে কই গেল গোলমরিচ দিব, নাকফুল দিব। এখানে আমি হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট সব কিছু দিয়েছি। এপাশে ভাতটাও হয়ে গেছে। আর যেটা করব সেটা হচ্ছে এখন মুরগির গোশটা বসায় দিব, শক্ত মুরগি যেটা। আর এদিকে আমি যেটা করছি গার্ডেনে, কি বলে, এই যে গার্ডেনে বালিশ রোদে দিয়ে আসছি, বালিশগুলো একটু রোদ খাক। এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট সব কষায় আসছে। যেহেতু অনেকখানিকটা মাংস রান্না করব, একটু আন্দাজ করে বুঝ করে করে দিতে হবে। এখন আমি হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি যখন বসাচ্ছিলাম তখন মানে মনে মনে বলছি আর কি যে এই বছর তো এখানে আমরা কুরবানি দেইনি, হচ্ছে Bangladesh এ দেওয়া হয়েছে, Bangladesh এ দুই জায়গায়, যেমন আমার শ্বশুর বাড়িতে, আবার আমার আব্বুর মানে মামনিদের ওইখানেও দেওয়া হয়েছে। সো এখানে আর দেওয়া হয় নাই। তো আল্লাহকে বলতেছিলাম আল্লাহ যেন এই মাংসটা একদম কুরবানির মাংসের মতন মজা হয়, কারণ কুরবানির মাংসের মজা বা টেস্ট কিন্তু একেবারেই আলাদা থাকে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আমার কাছে মনে হয় যে কুরবানির মাংসের টেস্টটা আসলে একদম সম্পূর্ণ একটা আলাদা রকম টেস্ট থাকে। আপনি যতই খান না কেন মানে খারাপ লাগে না, টেস্টটা অনেক বেশি ভালো থাকে। সেই জন্য আমি বলছি যে আল্লাহ যেন এই মাংসটা একদম কুরবানির মাংসের মতন হয়। আর যেহেতু অনেক মানুষ।
আচ্ছা, এখন আমি মশলা দেওয়ার সাথে সাথে কি করবো, পানি দিয়ে দিই, তাহলে মাংসটা কালো হয়ে যাবে। আর কালো মাংস আমি একদম দেখতে পারি না। দেখছেন কত বড় একটা দুর্ঘটনা ঘটা থেকে আমি এটা কাটবো না, আমি কিন্তু এভাবেই রাখবো। যে দুর্ঘটনাটা কেমন ঘটতেছিল এটা দেখেন আপনারা। তো আমাদের হাতে, এটা থেকে আমরা কি বুঝলাম, আমাদের হাতে কোনো কিছুই থাকে না। যেটা ঘটার আমাদের জীবনে এমনিই ঘটবে, যেটা ঘটার না সেটা কখনোই ঘটবে না, আপনি চাইলেও ঘটবে না। সেই জন্য যা কিছু হোক না কেন বলতে হবে আলহামদুলিল্লাহ। মশলাটা একটু কষে আসার পরে ভিতরে মাংস দিয়ে দিব। মশলাটা সুন্দর মতন কষায় আসছে। এখন আমি এর ভিতরে পুরো রং যখন এরকম দেখি না তখন যে কি ভালো লাগে, পুরো একটা যশোর যশোর ফিল আসে। এই যশোরের কথা মনে পড়ে, মনে হলো একটু জিরা গুঁড়া করবো আজকে। অনেকদিন হয়ে গেছে জিরা গুঁড়া করি না, বাট আবার এগুলো একটা করলে এক্সট্রা একটা ঝামেলা, ওটা আবার বয়ে নিয়ে যাইতে হবে, হ্যাঁ ভালো লাগে না। যাই হোক, এটা এখন জোরে জাল দিয়ে রাখবো। এখনো রাস্তায় জাল দিব না, একটু জোরে জাল দিব। জোরে জাল দেওয়ার পরে যখন একটু পানি বের হয়ে, মানে মাংসের থেকে মাংসের পানি বের হয়ে আসবে, তখন যে একটু আস্তে জাল দিয়ে দিব। এখানে এখন শক্ত মুরগিটা বসাবো। তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আমি প্রথমে এটা সব দিয়েছি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, মানে যা যা মশলা দেয়া লাগে সব দিয়ে আমি জাস্ট একটু কষাবো। তারপরে আমি হচ্ছে প্রেশার কুকারটা মুখ বন্ধ করে দিব। আমার জন্য একটু ইজি হয়ে গেল। এখানে প্রায় 2 কেজি আলু ছুলে নিলাম, নতুন আলু। তারপরেও খোসা, গায়ে খোসা থাকলে আয়াদাহিল বা খেতে চায় না বা অন্য কেউ পছন্দ করে কিনা সেটাও জানি না, এই জন্য আলুগুলো সব ছুলে নিয়েছি। এখানে মাংসটা কষায় আসছে, আয়াদাহিলকেও একটু ভাত আর কি খাওয়াই দিচ্ছি, আমিও খেলাম। এখন এর ভিতরে আমি মাংসটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন যেটা করব হচ্ছে আলুগুলো দিয়ে দিব।
যে মেহমান আসবে এরা আলু এত পছন্দ করে, বারবারই বলছে আলু হইলে আর কিচ্ছু লাগবে না, মাংসে আলু বেশি করে দিবা। মাংসে আসলে আলু দিয়েছি, বাচ্চা কাচ্চাও আছে, আর আমি চাচ্ছি একটু কুরবানি কুরবানি ফিল আনতে, এই জন্য সো ছোট ছোট বেবি পটেটোগুলো দিয়ে দিয়েছি। একটু কষানোর পরে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিব। মিট চিকেন রান্না করা শেষ, এখন হচ্ছে মুখি রান্না করব। দুইটা দুইটা করে কমপ্লিট করতেছি। এখানে মুখির জন্য মাছ ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি। এখানে কচুরমুখী রান্না হচ্ছে, মাছ দিয়ে দিয়েছি, মাছটা ভেঙে গেল রে। সব কাজ একটু আস্তে ধীরে করতেছি, আজকে অনেক গরমও পড়ছে, সো ভাবলাম যে আস্তে আস্তেই সবকিছু রান্না করি। এখানে আমি এখন পুঁই শাকটা রান্না করবো। চিংড়ি মাছটা কষায় নিলাম। চিংড়ি মাছটা অনেক বড় বড় ছিল, সো মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। এরকম করলে আমার কাছে মনে হয় যে চিংড়ি মাছের ভিতরে মশলা যায় এবং খেতে মজা হয়, আর যেহেতু একটু পুঁই শাক দিয়ে, সো ভাবলাম এভাবে দিলে ভালো লাগবে। তো আমি এখন বিসমিল্লাহ বলে পুঁই শাকটা দিয়ে দিই। আর প্রচন্ড নারকেল দুধ দিতে ইচ্ছা করতেছে, এখন বুঝতেছি না দিলে ওরা পছন্দ করবে কি না নাকি করবে না, এটা বুঝতেছি না আর কি। কারণ সবার পছন্দ অপছন্দ তো আলাদা আলাদা থাকে। আমরা যশোরের মানুষ নারকেল দুধ যেমন পছন্দ করি, মানে আমাদের সবকিছুতে নারকেল দুধ হলেই আমরা পছন্দ করি, কিন্তু অবশ্য আলাদা আলাদা জায়গার খাবার তো আলাদা আলাদা রকম। আমার যদি ভালো লাগে তাহলে তাদের কেন ভালো লাগবে না? আচ্ছা দেখি, বলা যায় না, মনে আসলে দিয়েও দিতে পারি।
Mum, wait. Can I get a bag so then I can hold my iPad while walking?
মোটামুটি অন্য সব রান্না করা শেষ, এখন হচ্ছে ভুঁড়িটা রেডি করব। তো ভুঁড়ির জন্য এখানে আমি আস্ত 4টা রসুন, মানে কোয়াটা আস্তে আস্তেই আছে, পেঁয়াজ দিয়েছি আর গরম মশলা সব দিয়ে দিয়েছি। এখন এই যে ভুঁড়িটার ভিতরে দিয়ে দিব। বিসমিল্লাহ। ভুঁড়ি রান্না করা শেষ। এই যে ভুঁড়ির ফাইনাল লুক। এটা আরও জাল খাবে, জাল খেলে একদম পারফেক্ট একটা টেস্টে আর লুকে চলে আসবে। বাট এখন আমি চুলা অফ করে দিচ্ছি, আমার রান্না সব শেষ। রান্না করে এই যে ভিতরে ঢুকায় রাখছি কাপড়ের ভিতরে। এখন জাস্ট কিচেনটা ক্লিন করে ফেলবো। সারাদিন এত ব্যস্ততা একটা দিন গেল আমার।
বাড়িতে আজকে আমাদের শেষ দিন, আমরা চলে যাচ্ছি এখনই, শেষ সময় বলতে পারেন। তো জন্মস্থান এখানে আসলে খুবই ভালো লাগে, মিস করবো অনেক। আর আমাদের গাড়ি চলে আসছে, আমরা প্যাক আপ করে ফেলছি। তো আমরা এখন আস্তে আস্তে যাওয়ার জন্য বের হয়ে যাব, গাড়িও চলে আসছে। সো আমাদের ব্যাগেজ রেডি হয়ে গেছে। এই যে বাড়ি আমরা যাওয়ার মুহূর্ত, দেখি ব্যাগেজ ট্যাগেজ রেডি করছে কিনা।
কিরে, সো ঢাকাতে যাওয়ার সময় বা আমরা বাড়ি থেকে যাওয়ার সময় বাড়ির কিছু খাবার দাবার, মাছ মাংস, তারপরে এই যে ব্যাগে সবাই রেডি। হাসান তুমি রেডি যাওয়ার জন্য? তুমি তো আধা ঘুমে মামা। এইটা এখন বের হয়ে যাবো আল্লাহর রহমতে। আমি আমার বোনের বাড়ি আসছি, বোনের বাড়ি আসছি কাঁঠাল দেখতে। কাঁঠাল ধরে এত বড় বড় কাঁঠাল, ওই যে উপরে দেখে না 4টা কাঁঠাল, অনেক 5টা কাঁঠাল এক জায়গায়, এগুলো অনেক উপরে, এগুলো তো পারা যাবে না। কাঁঠাল আর কাঁঠাল আর কাঁঠাল, এত কাঁঠাল, সুবহানাল্লাহ, কে খাবে কখন খাবে। আজকে আমরা দুই ভাই কচি মামার বাসায় যাব, ওখান থেকে মামনিকে রিসিভ করে আমরা নিয়ে আসব। আর কচি মামার বাসায় যা দেখা করে আসি, আমার তো চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর দেখাটাও করে আসি। ঈদে তো বাড়িতে ছিলাম, আজকে Dhaka আসলাম। সো কচি মামার বাসায় যাচ্ছি আমি আর আকরাম। এখন কচি মামার বাসায় চলে আসছি, যেখানে আমরা গতবার প্রায় 2 মাসের মতো ছিলাম, আর এখন আসছি হয়তোবা শুধু আজকে সন্ধ্যার জন্যই, এই আর কি। তো আমরা আমাদেরকে আসার পরেই নাস্তা খেতে দিয়েছি। এখানে মামনি আছে, মামনিকে পরে দেখাবো। আমি আর আকরাম আগে একটু নাস্তা খেয়ে নিই। আমি আজকে কচি মামার বাসায় আসছি। গতবার এসে এই বাসায় তো ফ্লোরে এখানে সেখানে শুধু গড়াগড়ি খাইছি, যেখানে মন চাইছে গড়াগড়ি খাইছি। আজকে আসছি, মামাদের সাথে দেখা করলাম। মামনি আসছে যশোর থেকে গতকালকে। আজকে মামনিকে আমাদের সাথে নিয়েই যাবো রাতে। আমাদের সাথে 2 দিন থাকবে আমার বোনের বাসায়, তারপর আমি যাওয়ার দিন ইনশাল্লাহ আবার হয়তো চলে আসবে। আর দীপ, তুমি আসবে না আজকে?
আমি কালকে।
আচ্ছা কালকে তাহলে। আর আজকে কচি মামার বাসায় আমাদের জন্য বিশাল আয়োজন, আমরা এই দেশি খাবারগুলো উপভোগ করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর মামনিকে অনেকেই দেখতে চাইছেন, এই জন্য আজকের ভিডিওতে আমি মিস করলাম না, আমি চান্স পাইছি এই জন্য মামনিকে নিয়েই নিলাম। মামনি, দিশার ফলোয়ার্স এবং ভিউয়ার্সদেরকে কিছু বলেন।
বলবো
আর সবাই যে আপনাকে খোঁজ করে, সবাইকে ধন্যবাদ দিতে পারেন, দোয়া করে।
সবাই, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আর ওদেরকে সবাই দোয়া করবেন। আর আমিও প্রায় সময় অসুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন যেন ভালো থাকি। ওদের ভিডিও দেখবেন সবাই। আর কি বলবো,
আসলে মামনি ক্যামেরার সামনে কথা বলার মতো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিছু বলতে
না আমি হঠাৎ তো বুঝতে পারছি না কি বলবো। যাক, ওদের ভিডিও দেখবেন সবাই, ওদেরকে পাশে থাকবেন, হ্যাঁ ওদের দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করলেই চলবে, আমাদের জন্য দোয়া করলেই চলবে সবাই।
এই অন্য এক সময় সুন্দর করে বলে আমি এত হঠাৎ করে দূরে যাচ্ছে কি পারবো
নেক্সট টাইম একটু স্ক্রিপ্টগুলো আগে থেকে একটু মামুনি হ্যাঁ পড়ে নিবে, রেডি হয়ে এসে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করবো আমি যাওয়ার আগে আরেকদিন ইনশাল্লাহ।
পড়ে নেব আরেকবার। হ্যাঁ,
আমরা এখন মামা সহ খেতে বসি। তো খাবারের আইটেমের মধ্যে আমাদের আছে স্যালাড, শুকনো করে বড় চিংড়ি ভাজি, তারপরে আছে চিকেন রোস্ট, তারপরে ডিম ভুনা, এটা কিন্তু খুবই স্পেশাল হয় মামুনির হাতে। তারপর গরু মাংস ভুনা, এখানে চুই ঝাল দিয়ে গরু মাংস, খাসি মাংস, এটা কিন্তু খুবই স্পেশাল একটা খাবার। যশোর বা খুলনা অঞ্চলের মানুষ, হ্যাঁ যশোর খুলনা অঞ্চলের মানুষ চুই ঝাল খেতে অনেক পছন্দ করে, এটা খেতে অনেক মজা লাগে।
সাথে আবার আস্ত রসুন আছে।
আবার সাথে দেশি আস্ত রসুন। দিশা তো মুখের পানি ছাড়বে আজকে। দিশা দেখো, সৌভাগ্যক্রমে আমি খাচ্ছি, নেক্সট টাইম তুমি আসলে খেয়ে নিও। হ্যাঁ আমি এখন খাই, নজর দিও না প্লিজ। আচ্ছা এই যে আর পোলাও রাইস দিয়ে আমরা শুরু করবো। মামা আসেন, আমরা বসে পড়ি। হ্যাঁ আসেন।
কতদিন হয়ে গেছে বৃষ্টির হাতের মরিচ ভর্তা খায় না। তো ওই দিন যে আসছিল, পরে আমি বলছি, বলার পরে বলছে ওকে ঠিক আছে। তো আমি একটু মরিচ দিছিলাম আর বলছিলাম তোমার কাছে যে মরিচ আছে আর আমার কাছে যে মরিচ আছে এই দুইটা মিলে মরিচ ভর্তাটা করবা। সো এখানে মরিচ ভর্তা করে দিয়ে গেছে। ঘ্রাণে পেট একদম মানে ভরে আসতেছে। আর এটা মরিচ ভর্তাটা দেখে আমার বেনজিরের কথা মনে পড়ছে। তখন হচ্ছে তুবা ছিল মনে হয় প্রেগনেন্ট মেবি, তুবার সময় না তাবিদের সময়, যত এই মরিচ ভর্তা আমি ওকে অনেক দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ ওর অনেক পছন্দ ছিল। যাই হোক, এটা আমার পার্টি আসবে যে কালকে, পার্টি খেয়ে একেবারে ধুমাই দিবে। এখানে রাখছি সব কিছু। আর রান্না টান্না তো সব কিছু শেষ হয়ে গেছে। মাংস আমি বড় পাতিলে রান্না করছি তো ভাবলাম বাইরেই রাখি, এখানে রাখছি। বিসমিল্লাহ। এই যে মাংসটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখন এখানে থাকুক। সকালে উঠে অনেক কাজ আছে, সকালে উঠে প্রচুর কাজ, নাস্তা বানাতে হবে, কারণ সকালে সকাল সবাইকে চলে আসতে বলছি, সবাই নাস্তা করবে। আর এখানে একটু বেগুন ছিল, বেগুনটা কাঁচামরিচ দিয়ে আমি সেদ্ধ করে রাখছি। একটু ভর্তা করে খেতে চেয়েছিলাম কিন্তু তার খাওয়া হলো না। এখানে ভুঁড়িটা এখন আমি সব কিছু আস্তে আস্তে একটু ঢেকে ঢেকে সুন্দর করে রাখবো। আজকে আপনাদের Ibrahim ভাইকে মামুনির সাথে দেখে অনেক ভালো লাগছে। ফাইনালি যাক মামুনিদের সাথে দেখা হয়ে গেছে। আজকে আমার হচ্ছে মামুনিকে নিয়ে আপনাদের Ibrahim ভাই আমার বড় ননদের বাসায় গেছে, কারণ আপনাদের Ibrahim ভাই তো এদিকে থাকা সম্ভব না, ভাই বোন সব ওইদিকে। পরে মামুনিকে বলছে, মামুনি প্রথমে বলছিল যে না কি করব, পরে বলছে যে আমিও মানা করছিলাম, পরে আপনাদের Ibrahim ভাই আমাকে বকা দিছে, বলে যে সবসময় এরকম কেন করো।
মামনিকে আমি নিয়ে যাব, আমার সাথে থাকবে, সো ব্যাস থাকবে। তো আমি বলছি ওকে ঠিক আছে ফাইন, সে যদি চাই, সে তাদের যদি ভালো লাগে লাগুক, কোনো সমস্যা নাই। আর আমাদের সবার রিলেশনটা আসলে এরকমই, আপনারা যে যাই বলেন না কেন, তাতে আসলে কি হবে বলেন, এই যে আপনারা আমার ভাই কেন ঈদ করতে গেছে, কেন ঈদ করতে গেছে, এটাতে তো আমাদের কারো কোনো সমস্যা নেই, বরঞ্চ আমাদের আরো ভালো লাগতেছে। বরঞ্চ আমার তো আর কোনো ভাই বোন নাই, আমার আব্বুও নাই, তো আমার ভাইটা যেহেতু আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ঈদ করছে, সবার সাথে ছিল, এটা আমার খুব ভালো লেগেছে। আর কুরবানি, হ্যাঁ আমাদের বাড়িতেও দিয়েছে কুরবানি, সো আমাদের বাড়িতে কুরবানি দিলেই যে আমার ভাইকে থাকতে হবে এমন না। সো আমাদের সবারই এটা ভালো লাগে বা আমরা ভালো লাগা থেকে এই কাজগুলো করি। এখন আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, সেটা হয়তো বা আপনাদের মনে প্রশ্ন থেকে বা আপনারা কেন করেন সেটা আমি জানি না, ওটা হয়তো বা আপনাদের ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। কিন্তু সব থেকে বড় কথা, অন্যের ভালো লাগার থেকে আগে দেখতে হবে যে আপনার কোনটা ভালো লাগে বা আমার কোনটা ভালো লাগে। সো যেহেতু এটা আমাদের লাইফ, আমাদের সংসার, আমাদের পরিবার, আমরা খুব ভালো করেই জানি আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এবং আমাদের কোনটাতে ভালো লাগছে বা ভালো খারাপ লাগছে। সো আমরা সেই জিনিসগুলাই করি, আর যেটা খারাপ লাগে সেটা আমরা করি না। <laughs> যাই হোক না কেন, আমার অনেক ভালো লাগছে আজকে সবাই একসাথে, এটা আমার ভালো লাগছে। তো এখন আমি ভিডিও শেষ করি, কারণ সকালে উঠে আমার প্রচুর কাজ, কারণ কালকে আমার পার্টি চলে আসবে, মেহমান আসবে, বাসা ভর্তি, দুই দিন হই হুল্লোড় থাকবে, অনেক মেহমান, অনেক মেহমান। সো ইনশাল্লাহ বেঁচে থাকলে সুস্থ থাকে কালকে সকাল থেকে ধামাকা শুরু হবে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো থাকি, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, আর আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।